করবে, আওয়াজ প্রতিফলিত হবে, আওয়াজ প্রতিধ্বনিত হবে, সেখানেই আপনারা খুঁজে পাবেন বাংলাদেশ ছাত্রলীগের আওয়াজও তাদের সুরে সুর মিলিয়ে একসাথে তারুণ্যের জয়গান গাইবে, মুক্তির জয়গান গাইবে, স্বাধীনতার জয়গান গাইবে, মানবতার জয়গান গাইবে। আমরা একসাথে লড়বো, একসাথে বাঁচবো, একসাথে বাসযোগ্য সুন্দর পৃথিবী গড়ে তুলবো। আমরা একসাথে শান্তিপূর্ণ মানবিক বিশ্ব গড়ে তুলব। এবং আসুন সারা বিশ্বের তরুণরা আমরা একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমাদের আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য, একটি বসবাসযোগ্য, একটি সুস্থ, সুন্দর, নিরাপদ পৃথিবী উপহার দিয়ে যায়। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি জনাব সাদ্দাম হোসেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ, মোদের নেতা Sheikh Mujib. Free free Palestine, free free Palestine, free free Palestine, free free Palestine. Bangladesh Chhatra League, মোদের নেতা শেখ মুজিব। শিক্ষা শান্তি, প্রগতি প্রগতি, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় জয় বাংলা। শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে প্রকম্পিত বাংলাদেশের এক লক্ষ সাতচল্লিশ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। সংগ্রামের সাথী বন্ধুরা আমার, এই আকাশে বাতাসে ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান ধ্বনিত হচ্ছে একটি মাত্র কারণ, এই বাংলার ইতিহাসে নেতৃত্ব দানকারী আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ইতিমধ্যেই ফিলিস্তিনের যে মানুষের উপরে হামলা অত্যাচারের বিরুদ্ধে আজকে বাংলাদেশ ছাত্রলীগ আয়োজন করেছে ফিলিস্তিনের পতাকা উত্তোলন, পদযাত্রা এবং ছাত্র সমাবেশ। এই ছাত্র সমাবেশ সফল করার জন্য সাধারণ যেসব শিক্ষার্থী আমাদের সাথে একাত্মতা পোষণ করছে সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, ইতিমধ্যেই আমরা দেখেছি ফিলিস্তিনের উপর যে জুলুম নির্যাতন নিয়ে কথা বলায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের উপর বিভিন্ন ধরনের বহিষ্কার এবং নির্যাতন নেমে আসছে। আমরা তাদের বিপক্ষে বলতে চাই, যেখানেই অন্যায় অবিচার হবে বাংলাদেশ ছাত্রলীগ হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে, তেমনি ভাবে এই পৃথিবীর যত দুঃখী নির্যাতিত মানুষ আছে তাদের পক্ষে কথা বলার জন্য বাংলাদেশ ছাত্রলীগ সদা সর্বদা ভূমিকা রাখবে। আজকে ফিলিস্তিনের পক্ষে সারা পৃথিবীতে ছাত্র শিক্ষকদের যে আন্দোলন শুরু হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ সেই আন্দোলনে সংহতি প্রকাশ করছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মেঘলা দিনে বাংলাদেশ ছাত্রলীগের ডাকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ঢাকা শহরের প্রত্যেকটি কলেজের শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে এসে দাঁড়িয়েছে। স্বাধীন ফিলিস্তিনের দাবিতে সারা পৃথিবীতে যেই সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছে তাদের সাথে সংহতি পোষণ করতে। সংগ্রামী ভাই ও বোনেরা, ঠিক ঠিক এই মুহূর্তে আমরা যতক্ষণ ধরে আমাদের এই প্রতিবাদী মুভমেন্ট চালাচ্ছি, আমার ঠিক জানা নাই ততক্ষণে ফিলিস্তিনিতে কতজন শিশু মারা গিয়েছে, কতজন মানুষকে হত্যা করা হয়েছে, হসপিটালের বেডে কতজন মানুষ বিনা চিকিৎসায় মারা গিয়েছে। সংগ্রামী ভাইরা, আজকে আমার শিশু যখন দুধে ভাতে থাকে, ফিলিস্তিনির শিশুরা অন্ন আহার পাচ্ছে না, তখন সেখানে সহায়তা পাঠানোর পরও ইসরায়েলি বাহিনী সেই সহায়তা ঢুকতে দেয়নি, শিশুদেরকে খাবার পৌঁছে দেয়নি। আমরা কখনো যুদ্ধের নীতিতে দেখিনি হসপিটালে বোমা হামলা হয়েছে, সেটিও কিন্তু হয়েছে ফিলিস্তিনিতে। উনিশশো চুয়াত্তর সালের আঠারোই জানুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের দ্বিবার্ষিক সম্মেলনে বলেছিলেন, আমরা অত্যন্ত গর্বিত, কারণ আমরা আমাদের আরববাসীর পক্ষে রয়েছি, আমরা ফিলিস্তিনের পক্ষে রয়েছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই দেখানো পথ, সেই পররাষ্ট্রনীতি আজকেও তার সুযোগ্য কন্যা বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা মেনে চলছে। যখন সারা পৃথিবীতে একজন নেতার আবির্ভাব হয়নি যে এই যুদ্ধকে থামাতে পারে, সারা পৃথিবীতে কি একটি নেতাও নেই যে শিশু হত্যা বন্ধ করবে? সারা পৃথিবীতে কি একজন নেতাও নেই যে বলবে ইসরায়েল ফিলিস্তিনি হামলা চাই না, হত্যা চাই না, খুন চাই না, ধর্ষণ চাই না, মানুষের রক্তের লেলিয়ান শিখা চাই না? তখন বাংলাদেশের মতো একজন ছোট্ট দেশের একজন প্রধানমন্ত্রী, যিনি এদেশের মানুষকে ভালোবেসে ভালোবাসতে বাসতে সারা পৃথিবীর মানুষকে ভালোবাসতে শুরু করেছেন, শেখ হাসিনা বলছেন তখন, সংগ্রামী ভাই বন্ধুরা, আমি জানি না আন্দোলনের মডেল কেমন হবে, আন্দোলনকে দমনের মডেল কেমন হবে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একটা নতুন নীতি শিখিয়েছে আমাদেরকে, কিভাবে একটি সৎ আদর্শবান আন্দোলনকে ধ্বংস করা হয়, কিভাবে যারা ন্যায়ের পক্ষে কথা বলে, সত্যের পক্ষে কথা বলে, তাদেরকে পুলিশি নির্যাতনের শিকার করতে হয়, কিভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদেরকে বেধড়ক পিটিয়ে তাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হয়। আমিও তো আপনাদের, আপনারাও তো, আমরাও তো একজন শিক্ষার্থী। আজকে বিশ্বের যে কোনো প্রান্তে কোনো শিক্ষার্থী সত্য ন্যায়ের কথা বলবে, তার উপরে নিপীড়ন চালানো হবে, তাদের পক্ষে বাংলাদেশ ছাত্রলীগ কথা বলবে, তাদের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের শিক্ষার্থীরা কথা বলবে। অনেক হয়েছে আন্না, শান্তির কথা বলে যারা শান্তি মিশন চালায় তাদের এবার বোধোদয় ঘটা দরকার। শান্তির কথা বলে যারা বোম মারে তাদের এবার চোখে আঙুল দিয়ে দেখানো দরকার। আপনারা তো পরিবার রয়েছে, আপনারা তো সন্তান রয়েছে, আমারও তো পরিবার রয়েছে। গাজাবাসীর প্রত্যেকটি পরিবারের একজন করে সদস্য হলো মৃত। আপনি একবার ভেবে দেখুন, আপনার পরিবারের আপনার বাবা, না হয় আপনার বোন, না হয় আপনার মা, না হয় আপনার সন্তান, কেউ না কেউ এই দুই মাসের মধ্যে মৃত হয়েছে। আমি শুধু এতটুকু বলতে চাই আমার ছাত্রলীগের কর্মীদের উদ্দেশ্যে, যারা জাতির পিতার আদর্শকে বহন করে চলছেন, যারা শেখ হাসিনাকে নেতা মেনে চলছেন, আমাদের সংগ্রাম শুধু বাংলাদেশের জন্য নয়, সারা পৃথিবীর শান্তির জন্য আমাদের সংগ্রাম। বঙ্গবন্ধু বাংলাদেশকে ছাড়িয়ে বিশ্ব নেতা হয়েছেন, শেখ হাসিনা ঠিক একইভাবে বাংলাদেশকে ছাড়িয়ে বিশ্ব নেতা হয়েছে। শেখ হাসিনার একজন আদর্শিক কর্মী হিসেবে আমাদের প্রত্যয় থাকবে, সারা পৃথিবীর যেখানে নিপীড়ন নির্যাতন ঘটবে তার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে আন্দোলন প্রতিবাদ করব। আজকে ফিলিস্তিনের দুজন নাগরিক আমাদের সামনে একত্ব পোষণ করেছে। আমি জানি না তাদের মুখের ভাষাটা আমরা কিভাবে বুঝছি। একজন মানুষ যখন বলে আমার পিপলকে হত্যা করা হচ্ছে, আমার মানুষকে হত্যা করা হচ্ছে, তার মুখের কষ্ট কতটুকু হতে পারে এটা আমেরিকার জনগণের জানা উচিত। আমি ধন্যবাদ জানাই আমি ধন্যবাদ জানাই সে সকল শিক্ষার্থীদেরকে যারা আমেরিকার ছাত্র হয়েও, শুধু ফরেন শিক্ষার্থীরা, আমেরিকার শিক্ষার্থীরাও যারা আমেরিকান নাগরিক তারাও আন্দোলনে একত্ব পোষণ করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি একই সাথে ধন্যবাদ জানাই ইসরায়েলের তাদেরকে যারা এই ইসরায়েলের ভিতরে থেকেও তারা বারবার প্রতিবাদ করছে হামলা বন্ধ করো। তারাই সত্যের পথে, তারাই ন্যায়ের পথে, তাদের আদর্শ আমাদের আদর্শ এক। পৃথিবীর সকল মানুষের সত্যের পথে, ন্যায়ের পক্ষে, নির্যাতনের বিরুদ্ধে যারা কথা বলবে তারা আমাদের ভাই। সংগ্রামী ভাই বোনেরা, আজকের বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমার মিডিয়ার ভাইরা রয়েছেন। আমরা শুধু এতটুকু বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় একটি দেশ জন্মগ্রহণ করতে সহায়তা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে বুকের তাজা রক্ত ঢেলে দিতে হবে কিভাবে। সতেরো হাজার ছাত্রলীগের নেতাকর্মী রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে, তারাও জানে কিভাবে স্বাধীনতার জন্য বুকের রক্ত ঢেলে দিতে হয়। ফিলিস্তিনের নাগরিকরা স্বাধীনতার জন্য যে আক্ষেপ তাদের, তাদের যে ত্যাগ, তাদের যে তিতিক্ষা, তাদের যে চেষ্টা, সেটাকে আমরা সম্মান জানাই। যতদিন পর্যন্ত ফিলিস্তিনি স্বাধীন না হবে ততদিন পর্যন্ত বাংলার ছাত্র সমাজ ফিলিস্তিনের পক্ষে রয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং বাংলাদেশ ছাত্রলীগকে ধন্যবাদ জানাতে চাই। একটি শুধু আমাদের ছাত্রলীগের কর্মীরা, সাধারণ শিক্ষার্থীদের অসংখ্য স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এখানে রয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের পক্ষ থেকে পরবর্তীতে সিরিজ কর্মসূচি দিব। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের পক্ষ থেকে পরবর্তীতে ফিলিস্তিনের জন্য আমরা আরো নতুন করে উদ্যোগ গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে সমগ্র বিশ্বে চলমান ফিলিস্তিনের পক্ষে আন্দোলনে একত্র পোষণ করছি। ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফিলিস্তিন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় দেশরত্ন শেখ হাসিনা।
ফিলিস্তিনিদের ছাত্র সংগঠন যেটি বাংলাদেশে রয়েছে সেটিকে যিনি নেতৃত্ব দিচ্ছেন সেই ফিলিস্তিনিদের ছাত্রনেতা জনাব আব্দুল্লাহ বাদাউই। Now I would like to request Mister Abdullah Badawi to deliver his speech.
Assalamu alaikum for everyone here. For all students they are joining us today. We, we gather with heavy hearts addresses the ongoing genocide in Palestine. This is not a simple matter of politics. It's a humanitarian crisis that demands our attention. For decades, our, our people of Palestine have endured unimaginable suffering.
Life destroyed, families torn apart, and dreams destroyed by the cycle of violence. Each day, innocent lives are lost, human destroyed, and future destroyed in the name of deflect, in the name of conflict. We cannot turn a blind eye to the plight of our Palestinian people. It's imperative, it's imperative that we stand in solidarity with those who are suffering and asking for the peace, justice, and the basic human right that every individual deserves. Last, will not forget that behind the headlines and the statistics are the real people, mothers, fathers, and the children, whose, li- whose lives are forever altered under the name of the ravage of war. This time we'll listen their voice and amplify their stories and stop genocide. At last, I will thank the Student League at Bangladesh for this movement and also the government by Sheikh Hasina. Thank you for everyone today.
ধন্যবাদ। এই পর্যায়ে
আসলে ফিলিস্তিনে যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, শোষণ করছে ফিলিস্তিনের মানুষের উপর, তো জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা বাংলাদেশ ছাত্রলীগ শোষিত মানুষের পক্ষে আমরা দাঁড়ানোর জন্য আজকে আমাদের এই সমাবেশ এবং প্রতিবাদ মিছিল। আমাদের দাবি একটাই যে যারা শোষণ করে, যারা শোষক শ্রেণী, তারা যেন শোষণ করা, ফিলিস্তিনের মানুষের উপর শোষণ করা বন্ধ করে অনতিবিলম্বে। তাদের উপর যে।
আজকে সারা না পতাকা না।